পিএসসির মাধ্যমে ডাব্লিউবিসিএস পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরোলো। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের সেরা সেরা পদের চাকরির জন্য দু হাজার চব্বিশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করল পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন, মানে পিএসসি। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে, পরীক্ষা কবে হবে, পরীক্ষার সিলেবাস ও বিস্তারিত তথ্য প্রকাশিত হবে পিএসসির ওয়েবসাইটে। ডাব্লিউবিসিএস পরীক্ষা কেমন, কেমন শিক্ষার যোগ্যতা দরকার, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি, সিলেবাস ইত্যাদি তথ্য দেওয়া হলো। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে পিএসসি গ্রুপের বেলায় একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে, আর বি বেলায় কুড়ি থেকে কুড়ি থেকে ছত্রিশ বছরের মধ্যে, আর ডি গ্রুপের বেলায় একুশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে। শুধুমাত্র গ্রুপ বি পদের বেলায় শরীরে মাপজোক হতে হবে লম্বা উচ্চতা এক দশমিক ছয় পাঁচ মিটার, মেয়েদের ক্ষেত্রে এক দশমিক পাঁচ শূন্য মিটার। অন্যান্য গ্রুপের বেলায় শরীরে মাপঝোপের কোনো কানাকড়ি নেই। পশ্চিমবঙ্গের তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি সম্প্রদায়ের তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা ফর্টি পার্সেন্ট বেশি তার থাকলে যথারীতি বয়সের ছাড় পাবেন। পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যের ওবিসি তপশিলি সম্প্রদায়ের ছেলেমেয়েরা বয়সে ছাড় পাবেন না, তবে তারা সাধারণ প্রার্থী হিসেবে আবেদন করতে পারেন। এখানে মেন কথা বলেছে, ওপরের সব গ্রুপের বেলায় শূন্যপদের সংখ্যা পরীক্ষার পর জানানো হবে। ডাব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে চারটি গ্রুপের লোক নেওয়া হয়, গ্রুপ এ, বি, সি ও ডি। এবং আমরা মাইনেটা জেনে নিই। যতই ভালো জব হোক, আমাদের বেতন খুবই গুরুত্বপূর্ণ জায়গা, ওরই জন্য চাকরি করা। ওয়েস্টবেঙ্গল সিভিল সার্ভিস এক্সিকিউটিভ মূল মাইনে ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, বেতন খুবই বেশি, অনেক বেশি। অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ রেভিনিউ এর বেতন ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ চল্লিশ হাজার তিনশো, এক সেম বেতন। চার নম্বরে ওয়েস্টবেঙ্গল লেবার সার্ভিস মূল মাইনে সেমি। ফুড সাপ্লাইয়ের বেতন সেমি বেতন ছাপ্পান্ন হাজার একশো চল্লিশ হাজার তিনশো টাকা, এক লাখ চল্লিশ হাজার তিনশো। বি গ্রুপে নেওয়া হবে এই মূল মাইনে। West Bengal police service group B মূল মাইনে ছাপ্পান্ন হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা, গ্রেড পে পাঁচ হাজার my mistake, grade pay চুয়ান্ন হাজার সাতশো টাকা। গ্রুপ সি নেওয়া হবে এইসব পদে। মূল মাইনে সুপারিনটেন্ডেন্ট ডিস্ট্রিক্ট কারেকশনাল হোম, এখানের বেতন বিয়াল্লিশ হাজার ছশো থেকে এক লাখ ন হাজার আটশো টাকা আছে। জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার, বেতন উনচল্লিশ হাজার নশো থেকে। বেতন খুব ভালো আছে বন্ধুরা, আপনারা দেখতে পারেন।
কালকে রাতে কে কাঁদছিল শুনেছো? বিড়ালটা ভয় করছে, জোরে কাঁদছে,
গ্রুপ ডি নেওয়া হবে এইসব পদে। ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সোসাইটি, মূল মাইনে বত্রিশ হাজার থেকে বিরাশি হাজার।
তারপর পোকা বাজনা সেই সময় কাঁদছে,
পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো।
তখন সে আবার খেপে বাবা বেরিয়েছিল, বলছে বিড়ালটা কাঁদছে কিছু নাই, আর আমি বিড়াল।
প্রিলিমিনারি পরীক্ষা হবে আগামী বছর মার্চ এপ্রিল মাস নাগাদ। পনেরোই ডিসেম্বর প্রিলি পরীক্ষার যে তারিখটি ছিল ওই দিন পরীক্ষা হবে না। কলকাতা সহ অন্যান্য রাজ্যের কেন্দ্রে সফল হলে মেন পরীক্ষা হবে। সিলেবাস: লিখিত প্রিলিমিনারি পরীক্ষায় জেনারেল স্টাডিজের দুশোটি অবজেক্টের মাল্টিপল চয়েস টাইপের একটি প্রশ্ন, প্রতি প্রশ্নে এক নম্বর, সময় আড়াই ঘন্টা, নেগেটিভ মার্কিং আছে। ইংরেজি, জেনারেল সায়েন্স, জাতীয় কারেন্ট অ্যাফেয়ার্স, ইতিহাস, ভূগোল, মানে এভরিথিং। প্রিলিমিনারি পরীক্ষায় নির্দিষ্ট নম্বর পেলে কোয়ালিফাই করতে পারবেন, তবে চূড়ান্ত তালিকা তৈরির সময় প্রিলিমিনারি পরীক্ষার নম্বর দেওয়া হবে না। মেইন পরীক্ষার সিলেবাস: প্রিলিমিনারি পরীক্ষা সফল হলে মেইন পরীক্ষা দু হাজার বাইশ সালের শেষের দিকে কিংবা তেইশ সালের প্রথম দিকে। সালটা এটা মিস্টেক করেছে। এবিসিডি গ্রুপের বেলায় মেনে বারোশো নম্বরের পরীক্ষা থাকবে ছটি বিষয়। প্রথম বাংলা, হিন্দি বা উর্দু, নেপালি বিভিন্ন ভাষায় চিঠি লেখা। দুশো নম্বরের মধ্যে রিপোর্ট ড্রাফটিং করা। দ্বিতীয় পত্র ইংরেজি চিঠি লেখা দেড়শো শব্দের মধ্যে ড্রাফটিং। চতুর্থ পত্র জেনারেল স্টাডিজ। পঞ্চম পত্র ভারতীয় সংবিধান, ভারতীয় অর্থনীতি। প্রতিটি পেপার সময় থাকবে তিন ঘন্টা। আবশ্যিক পত্র যেগুলো পরীক্ষা দিতেই হবে, বাংলা, হিন্দি, উর্দু এগুলোর মধ্যে যে কোনো একটি যেটি আপনার ভাষা থাকবে। দ্বিতীয় পত্র ইংরেজি বিষয়ক ডেসক্রিপটিভ টাইপের হবে বন্ধুরা।
অপশনাল পেপার অপশনাল পেপার চারশো নম্বর একটি ঐচ্ছিক বিষয় দুটি পেপার পরীক্ষা হবে, প্রতি নম্বর তবে দুশো নম্বরের। সি ও ডি গ্রুপ বেলায় কোনো ঐচ্ছিক পরীক্ষা বিষয়ের পরীক্ষা হবে না। পার্সোনালিটি টেস্ট, এরপর পার্সোনাল টেস্ট এ বি গ্রুপের বেলায় দুশো নম্বরে, সি বেলায় দেড়শো নম্বর, ডি বেলায় একশো নম্বর পার্সোনালিটি টেস্ট হবে। এই ওয়েবসাইটে দেখে নিন বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আজকের মতো এখানেই ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পড়াশোনা করুন।